लेकिन एक सेकंड,
इसको कहीं देखा है।
সবুজ সাথী নাম তার, নাই কোনো কাম তার, পোদোলায় সে রাস্তাতে মান সম্মান পুরো রেখেছে বস্তাতে। Hello guys, welcome back to our channel Bebo Rupam's vlog. সম্প্রতি কটা শর্টস ভিডিওতে তোমরা আমাদের এতটাই ভালোবাসা দিয়েছো, তার জন্য তো so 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 thank you. এই ভালোবাসাটাকে আরো পরিপক্ক, আরো আখো মাখো করার জন্য আজকে তোমাদের জন্য একটা রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভাটনা ওকে ভিডিওটা শুরু করা যাক।
কেউ ভিডিওটা স্কিপ করো না।
ওকে।
সজনে লাগে তুমকো হে মেরা সনম জানম।
তোমার যা গলা, বাপরে বাপ, ওটা গলা না কলা।
अबे ये केला है केला।
ফুলকো ফুলকো রুটি।
এইরকম পোশাক পরে তো আবার রুটি বানাচ্ছ।
আমার প্রত্যেকটা রুটি ফুলবে।
তোমার তো প্রত্যেকটা রুটি ফুলবে, তোমার এই যে এগুলোর মতো।
एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी।
हाँ हाँ, तुम बहुत खूबसूरत हो, ऊपर से तुम्हारा हंसी। वो राजमहल की चंद्रमल्लिका है ना, वो पूरा चंद्रमल्लिका जैसा ही है। ছোটবেলায় ওই ঠাকুমার ঝুলি দেখতাম না, পেতনি ছিল ডাইনি, সে গাছের উপর বসে থাকতে, ঠিক ওই পেতনির মতো এটাকে দেখতে। কলিযুগের কালি তোমার মাথায় উঠে নাচছে। বুঝে পাই না এটা এত মেকআপ কেন করিস ভাই, কেন এত মেকআপ, টানা টানা এত চোখের কাজল, কত টাকা তোদের।
बहुत पैसा है अपने पास।
আমি তো ভাই কাজলও পরি না।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আমার বাড়ির সামনে প্রোগ্রাম আছে।
তারপরে
মাসি খাসি ওরকম একটা হাত কাটা নাইটি পরে
তারকেশ্বর গেছিল,
চুলে ভাই ওনার উকুন হয়েছে না কি হয়েছে জানি না।
একটা ভিডিও গেছিল একটা ছেলে, আমার রে সাইডে দিল রে আমি যে কাউরি বা ওই যে ওই ছেলেটা, ওনার বউ ছিল ওইটা।
ঠিকই বলেছি, এটা উকুনের ভিডিও। আরে মানুষ উকুন মারার ভিডিও, উকুন মারার ভিডিও নিয়ে ব্লগ করছে আজকাল।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
একা থাকা যায় না, একা কি করে থাকবে বলো, তোমার তো 10-12 জনকে লাগে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হাতে থাকা আপেলটাও ভাবছে মারা কার পাল্লায় পড়লাম মারা।
कोई तरीका है भीख मांगने का?
পাগলা চোদা মানুষজন, পাগলা চোদা মেয়ে ছেলে।
टपाटप टपाटप टपाटप।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
লজ্জা শরম নেই বলো তোমার মাসি? রাস্তাঘাটে কি সুন্দর পেট দেখিয়ে বরের লুঙ্গিটা পরে নাচছো, উফ ভালোই আছো। ভয় পেয়ে যাবো তো, এরকম করছো কেন?
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে, পাড়া থাকার বন্ধ, পাড়ার থেকে
পাড়ার মানুষজন তোমাকে তাড়াতে চাইছে। হ্যাঁ, তোমাকে দেখে তোমাকে ভিডিও বানাচ্ছে যাতে তারাও ভাইরাল হয়, আর উল্টে তোমাকে পাড়াও ছাড়া হতে হয়। এরকম মানুষজন আমার পাড়ায় থাকলে তো পাড়ার মানুষজন ঝেঁটিয়ে বিদায় করে দিত কবে। তো গাইজ আজকের ভিডিওটা এত দূরই ছিল, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কমেন্ট বক্সে আমাকে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই বাই।
सोजा भोसड़ी के नींद नहीं आ रही।